আকাশ জুড়ে মেঘের খেলা, বাতাস জুড়ে বৃষ্টি, গাছের পাতা কাঁপছে, আহা দেখতে কি যে মিষ্টি। কলা পাতায় বৃষ্টি বাজে, ঝুমুর নাচে নর্তকী, বৃষ্টি ছাড়া গাছের পাতা এমন করে নড়ত কি? চিলে কোঠায় ভেজা শালিক আপন মনে সাজ করে, চঞ্চু দিয়ে গায়ের ভেজা পালকগুলি ভাঁজ করে। হাসিরা সব সদল বলে উদাস করা দৃষ্টিতে, উঠোনটাকে পুকুর ভেবে সাঁতার কাটে বৃষ্টিতে। আকাশ এত কাঁদছে কেন? কেউ কি তাকে গাল দিল? ছিচকাঁদুনে মেঘের সাথে গাছগুলো কি তাল দিল? সকাল গেল, দুপুর গেল, বিকেল হয়ে এলো কি? আচ্ছা মাগো, তুমি বলো, মেঘেরা আজ পেল কি? তুমি তোমার শখের শাড়ি সাজিয়ে রাখো আলনাতে, আমি কেবল দু চোখ মেলে তাকিয়ে থাকি জানলাতে। আকাশ দেখি, বৃষ্টি দেখি, দেখি আমার চোখের জল। নিচে দূরের আকাশপথে যাচ্ছে ভেসে মেঘের দল। নিচে দূরের আকাশপথে যাচ্ছে ভেসে মেঘের দল।